বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার বামনগাছি এলাকার আবু তালেব সর্দারের বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় তিনটি বিরল প্রজাতির কচ্ছপ। জানা গিয়েছে, উদ্ধার হওয়া কচ্ছপটির নাম ভারতীয় ময়ূর সফট শেল কচ্ছপ বলে জানা গিয়েছে। দক্ষিণ এশিয়ার গঙ্গা, সিন্ধু ও মহানদীর মতো নদীতে পাওয়া যায় এই প্রজাতির কচ্ছপগুলি।
আমি আমার গতকাল আমার পুকুর সংস্কার করতে গিয়ে আমি তিনটে কচ্ছপ দেখতে পাই। আমি এই বিলুপ্ত প্রাণীকে দেখে আমি সত্যি খুব উচ্ছ্বসিত এবং আমি সঙ্গে সঙ্গে সুন্দরবন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করি এবং তারা বিভিন্নভাবে আমাকে হেল্প করে এবং তাদের কাছে আমি এটা তুলে দিতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি এবং সাথে সাথে আমি ওদের সঙ্গে যেভাবে সহযোগিতা চেয়েছি আমার সেইভাবে দিয়েছে। আর
তবে কিভাবে এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বামনগাছি অঞ্চলের পুকুরে আসলো তা নিয়ে যথেষ্ট কৌতূহল এলাকার পশুপ্রেমীদের। এ প্রসঙ্গে এক পশুপ্রেমী জানান, জয়নগর থানার বামনগাছি অঞ্চলের এই পুকুরে মাছ ধরার বিরল প্রজাতির কচ্ছপগুলি জালে ওঠে।
ভিডিওর মাধ্যমে আমার বলার যেটা, যে এরকম বিলুপ্ত প্রাণী যদি কারোর চোখে পড়ে তারা যেন আমার মতো সুন্দরবন ডিপার্টমেন্টে যোগাযোগ করে তাদের কাছে এগুলো তুলে দিলে আগামী প্রজন্ম যাতে এগুলো আবার দেখতে পায়।
এই কচ্ছপগুলি পরিবেশের ভারসাম্য রক্ষা করে, তাই বাঁচানো দরকার। বাড়ির পুকুর থেকে উদ্ধার হয় এই তিনটি বিলুপ্ত প্রজাতির কচ্ছপ। তিনি বন দপ্তরে খবর দিয়েছেন যাতে এই কচ্ছপগুলি তাদের হাতে তুলে দেওয়া যায়, কারণ এই ধরনের বিলুপ্ত প্রজাতির কচ্ছপ সেভাবে দেখা যায় না। আর যদি এগুলি হারিয়ে যায় তাহলে আগামী প্রজন্ম এগুলো আর সেভাবে দেখতে পাবে না। তাই তিনি বন দপ্তরের হাতে তুলে দেওয়া যায় তাহলে কিছুটা হলেও এই বিলুপ্ত প্রায় কচ্ছপগুলি আগামী ভবিষ্যতের জন্য রাখা যেতে পারে। তাই সে কথা মাথায় রেখে এগুলি আমরা বন দপ্তরের হাতে তুলে দেব। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।